বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 17 Animals, জীবজন্তু, পার্ট 13 নাম্বার। পার্ট 13 নাম্বারে কি কি বলেছে? হরিণী, হরিণী, এটার ইংরেজি হাইন্ড, হাইন্ড অর্থ হরিণী, ঠিক আছে? এরপর হচ্ছে জলহস্তি, জলহস্তি, এটার ইংরেজি হিপোপটেমাস, হিপোপটেমাস অর্থ জলহস্তি, ঠিক আছে? এরপর আছে শুকর, শুকর, এটার ইংরেজি হগ, হগ অর্থ শুকর, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনারা অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। হরিণী, তাহলে আমি লিখে দিচ্ছি hind, hind, H I N D, তাহলে ওটা হাইন্ড, তাহলে ওটা হাইন্ড অর্থ হরিণী, ঠিক আছে? এরপর আছে জলহস্তি, জলহস্তি, তাহলে আমি লিখে দিচ্ছি hippopotamus, hippopotamus, H I double P O, hippo, P O T A, potamus, M U তাহলে ওটা হিপোপটামাস। হিপোপটামাস অর্থ জলহস্তি। ঠিক আছে, আপনি যদি বড় জিনিসটা আপনি না পারেন তাহলে ভাগ করে করবেন। ঠিক আছে, এরপর আছে শুকর। শুকর, তাহলে আমি লিখে দিচ্ছি hog. Hog, H O G, তাহলে ওটা হগ। তাহলে ওটা হগ অর্থ শুকর। ঠিক আছে, তো ফ্রেন্ড তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। ইউনিট 17 Animals জীবজন্তু পার্ট 13 নাম্বার। হরিণী হাইন্ড, জলহস্তি হিপোপটেমাস, শুকর হগ। ঠিক আছে, তো ফ্রেন্ড আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে করবেন অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে করবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।